ঢাকার রাস্তায় প্রতিদিনই বাড়ছে যানজট। ঘণ্টার পর ঘণ্টা আটকে থেকে ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। যাত্রীরা বলছেন, জ্যামে সময় নষ্ট হলেও দিতে হচ্ছে বাড়তি ভাড়া। অন্যদিকে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন পায়ে চলিত রিকশাওয়ালারা। ব্যাটারি চালিত রিকশা সহজে গতি তুলতে পারে, তাই যাত্রীরা সেদিকেই ঝুঁকছেন। ফলে খাটুনি বেশি হলেও তাদের আয় কমে যাচ্ছে।
বিপদে পড়ে আইছি, সংসার চালাইতে পারি না, তো অটো রিক্সা জ্বালায় আমরা ভাড়া পোড়া পাইতেছি না, কেউ উঠেও না। আমরা রিক্সা, আমরা তো খুব বিপদেই আছি। পায়ের রিক্সা এটা একটু দেরি হয়, এই কারণে প্যাসেঞ্জার উঠে না, এখন তো সমস্যা। আপনি দেখেন না অবস্থা, ব্যাটারি চালিত রিক্সা হলো বেশি, গাড়ির অভাব নাই, অটাল গাড়ি, এই কারণে যানজট বেশি।
অটো আর বাইক এরা তো সিঙ্গেল মানে না, জেনটা পারে এনটা ঢুকাইয়া যানজট লাগাইয়া দেয়। আমি আপাতত তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে বাংলা গাড়ি চালাচ্ছি, তাতাই মরবা চাই না, যত উড়মু এত তাতাই মরমু, কোনো মতন জীবন কাটে, কোনো মতন। ফ্যামিলি এখন বাংলা গাড়ি চালাই কি ফ্যামিলি চালাই পারবো, বউ চালাই পারবো?
রিকশাওয়ালাদের অভিযোগ, অবৈধ ব্যাটারি চালিত রিকশা নিয়ন্ত্রণ না হলে তারা টিকে থাকতে পারবে না।
ভাড়া চালাই অনেক যে পরিস্থিতি, এই পরিস্থিতি পেট বাতি চলে না, ঠিক আছে। গাড়ি জমা হলো তেরোশো টাকা। অনেক মনে করেন যে অটো রিক্সা, ব্যাটারি অটো রিক্সা চালায়, ওনার অত্যাচার ভালো লাগে না। একটা টিপ মেলা দিলে হাফ বেলা এমনি চলে যায় গা।
আমরা তো আজকে ছয় সাত মাস ধরে এই রাস্তায় নিয়োজিত আছি। তো যে হারে গাড়ি ঘোড়া চলতেছে মগবাজারের চার রাস্তার মোড়, যেহেতু এখানে বিভিন্ন কারণেই জাম সৃষ্টি হয়, বিশেষ করে অটোরিকশায় মূলত বেশি সমস্যা করে থাকে। অটোগুলারে কোনোভাবেই রোধ করা যেতেছে না, যার কারণে বেশি সমস্যা হইতাছে। তো আমরা চাই যেন আইনতভাবে এই অটোরিকশার প্রতি একটা কোনো পদক্ষেপ নেয়, তা না হইলে কোনোভাবেই মগবাজার কেন কোথাও কোনো কিছুই সম্ভব না, ঠিক করা সম্ভব না। তো আমরা চাচ্ছি যে যত দ্রুত সম্ভব এই অটোরিকশা এবং অন্যান্য যে সমস্যা আছে সবগুলোই দেখে আমরা যতটুকু পারছি আমরা দেখতাছি, করতে চাচ্ছি আর কি।
যানজট, বাড়তি ভাড়া আর ব্যাটারি চালিত রিকশার দাপটে ঢাকার সড়ক এখন যাত্রী থেকে চালক সবার জন্যই ভোগান্তির নাম।